মা বোনেদের একটাই স্বর। সংখ্যালঘুদের একটাই স্বর। মা বোনেদের একটাই স্বর। কৃষকের একটাই স্বর। তাই তো বলি, তিলোত্তমা হত্যাকাণ্ডের বিচারের দাবীতে আমাদের এই লড়াই চলছে। মহিলাদের সার্বিক নিরাপত্তা সুরক্ষার দাবিতে আমাদের এই লড়াই। তদন্ত বিচারের নামে প্রহসনের প্রতিবাদে আমাদের এই লড়াই। তিলোত্তমা ও উমার হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের এই লড়াই। তাই তো বলি, তোমার স্বর আমার স্বর। তাই তো বলি, কাকদ্বীপ থেকে কোচবিহার তোমার আমার একটাই স্বর। বাংলা জুড়ে একটাই স্বর। শহর জুড়ে একটাই স্বর। তাই তো বলি, ন্যায় বিচারের দাবিতে আমাদের এই লড়াই। তোমার আমার স্বার্থে আমাদের এই লড়াই। আমাদের স্বার্থে আমাদের এই লড়াই। মামলাকে অপরাধী মুক্ত করতে আমাদের এই লড়াই। তাই তো বলি, we want We want I want I want I want.
Justice!
তাই তো বলি, বিচারহীন 100 দিন প্রশাসন জবাব দাও। বিচারহীন 100 দিন প্রশাসন জবাব দাও।
Justice for RG Kar! Justice for RG Kar!
We want I want We demand
Justice! Justice! Justice!
We want! We want! We want! We demand! We demand! We demand! We want justice! We want justice! We want justice! আমার রক্ত হোক। তিলোত্তমার রক্ত হোক।
রাজপথ ছাড়ি নাই। Justice! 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 We demand justice! We demand justice! Justice for RG Kar! Justice for RG Kar! We demand justice! We demand justice! I demand justice! You demand justice! We demand justice! RG Kar! RG Kar! We demand justice! You demand justice!
একটা মাইক হলে ভালো হতো। মাইকটা তো করতে পারলো না।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
দেখুন, আজকে আমাদের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে বিচারহীন অবস্থা, 100 দিন কালকে আগামী দিন, আগামীকালে 100 দিনে পড়বে বিচারহীন অবস্থা। সেই অবস্থাকে দাঁড়িয়ে সারা ভারতবর্ষের লোক জানে, সারা পৃথিবীর লোক জানে যে বিচারাধীন অবস্থায় থাকাকালীনও আমরা কোনো বিচারের আশা এখনও দেখতে পাইনি। তো আমরা প্রশাসনের কাছে একটা বার্তাই পৌঁছে দিতে চাই যে 14 তারিখেও যেভাবে লোক রাস্তায় ছিল, মানুষ রাস্তায় ছিল, আজকেও সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মিছিল, সমাবেশ সব কিছু হচ্ছে এই বিচারের দাবিতে। আমরা প্রশাসনের কাছে বার্তা দিতে চাই, 100 দিন হয়ে গেলেও বিচার পায়নি মানুষ, সেই বিচারের দাবিতেই এই মিছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে যে জানতে পারছি, সেখানে বিচারের প্রকৃত জায়গাটা কেউই খুঁজে পাচ্ছে না, সবই একটা ধোঁয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে, টোটালটা একটা ধোঁয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে। আদৌ কোন দিকে বিচার ব্যবস্থা এগোচ্ছে, মানুষ আশাহত তো হওয়া উচিত নয়, কিন্তু বিচার ব্যবস্থার উপর আস্থা রাখা উচিত, কিন্তু আস্থাটা কেমন যেন একটা ফিকে হয়ে যাচ্ছে।
আপনারা কোথা থেকে কোন পর্যন্ত মিছিল আজকে?
আমাদের এই মিছিল আজকে শখের বাজার থেকে শুরু হবে, তিলোত্তমা চত্বর, গৌরী সিনেমা হল পর্যন্ত চলবে এবং এই মিছিলের মাধ্যমে আমরা বার্তা দিয়ে দিতে চাই প্রশাসনের কাছে যে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দত্ত।
We demand! We demand! We demand! We want justice! We want justice! We want justice! তোমার রক্ত চোখ। তিলোত্তমার রক্ত হোক। রাজপথ ছাড়ি নাই। Justice!
Justice! Justice! We demand justice! We demand justice! Justice for RG Kar! Justice for RG Kar! We demand justice! We demand justice! I demand justice! You demand justice! We demand justice! RG Kar! Justice for RG Kar! We demand justice! You demand justice!
একটা মাইক হলে ভালো হতো। মাইকটাকে ওই করতে পারলো না।
3 মাস হতে চললো, 100 দিন আগামীকাল, 99 দিন কেটে গেছে, কিন্তু এখনও পর্যন্ত অভয়া বিচার পায়নি। এবং মানুষ হচ্ছে আস্তে আস্তে বিচার ব্যবস্থার উপর আস্থা হারাচ্ছে, মানুষ হচ্ছে আস্তে আস্তে প্রশাসনের উপর আস্থা হারাচ্ছে। আমরা তাই জনতার চার্জশিট দাখিল করেছি ধর্মতলায় এবং সেই চার্জশিটের পর আজকে দাঁড়িয়ে আমরা বলছি যে আমরা আগামী দিনে জনতার দরবারে গিয়ে বিচার চাইব। যখন আমরা বিচার পাইনি, আমাদের 1 নম্বর এবং 5 নম্বর দাবির কোনো রকম বিচার হয়নি, ন্যায্য বিচার, সেই বিচারের দাবিতে আমরা হচ্ছে রাস্তায় নামবো এবং জনতা হচ্ছে এর বিচার করবে। জিষ্ণু মুখার্জি।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।